বলতে বাধ্য হয়েছি, যারা জানাজার পরে দোয়া করবে না তারা আলাদা থাকেন, আর আমরা যারা দোয়া করবো তো আমরা আলাদা।
আমরা করি।
এখানে হুজুর আরো কথা আছে,
আচ্ছা
হুজুরেরা আমাদের এলাকার মধ্যে কয় আমার বাহে ভুল করে গেছি আমি করবো না, কিন্তু আমরা দাঁড়িয়ে থাকি যে যেমন একটু দোয়া করে, দোয়াটা তো করলে তার জন্য ভালো হইতে পারে, এই এই দৃশ্যে দাঁড়িয়ে থাকি। এক জানাজার মধ্যে গেছি আমাদের উত্তর পাড়ার মধ্যে, শেষে যখন গন্ডগোল লাগিয়ে গেছে বলতে বাধ্য হয়েছি, যারা জানাজার পরে দোয়া করবে না তারা আলাদা থাকেন, আর আমরা যারা দোয়া করবো তো আমরা আলাদা থাকি, আমরা দোয়া করি আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন প্রায় এরকম হয়, এরকম
হ্যাঁ, নবীজি বলছেন দোয়া করার জন্য, তাহলে আপনি দোয়া করবেন না? একটা মা বাবার ইন্তেকালের পর একটা সন্তানের উপর পাঁচটা দায়িত্ব। কোন কয়টা দায়িত্ব?
পাঁচটা যায় পাঁচটা।
জোরে কইেন, কয়টা দায়িত্ব? হাদিস শরীফ এভাবে বলা আছে, ইজ জা মিম বানি সালামাতা, বনু সালমা গোত্রের এক লোক নবীজির সামনে আসছে, আয়েশা নবীজিকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ হাল বাকিয়া মিন বিররি আবওয়াইয়া শাইউন আবার রুহুমা বিহি বাদা মাউতিহিমা, নবীজি আমরা মা বাবা মারা যাওয়ার পরে আমরা কোনো দায়িত্ব আছে কিনা? কথা কয় না কেন? সাহাবীরা প্রশ্ন করছে নবীরে, ইয়া রাসূলুল্লাহ আমরা মা বাবা মারা যাওয়ার পরে আমরা কোনো দায়িত্ব আছে কিনা? নবী বলছে কলা নাম, অবশ্যই দায়িত্ব আছে। এক নাম্বার যে দায়িত্ব আসসালাতু আলাইহিমা, এক নাম্বার দায়িত্বটাই দোয়া করা। এই জায়গার ভিতরে কইছে না যে জানাজার পরে করত না মাটি দেওয়ার পরে করত, কইছে মরার পরে দোয়া করত। কখন করত? তো জানাজার পরেরটা তো মরার পরে দোয়া, ঠিক কিনা? আর আমি এর আগে যে হাদিস বলছি, ইজা সল্লাই তুম আলাল মাইয়িতি, ইজা যখন সল্লাই তুম তোমরা নামাজ আদায় করো, আলাল মাইয়িতি মৃত ব্যক্তির জন্য, ফাখলিসুলাহুদ দোয়া, অতঃপর তার জন্য দোয়া করো। ফা শব্দ ব্যবহার করছেন অর্থ অতঃপর দোয়া করতে কইছে, মাটি দিয়ে দোয়া করতে কইছে না। তাহলে আবার কোন আপনি কি আমার কথা না, এটা নবীজির হাদিসের কথা? তাহলে নবীর হাদিসের কথা মানবেন না দুনিয়ার মোল্লার কথা মানবেন? তো নবীজির হাদিসের কথা মানলে দোয়া করেন। কেউ যদি করতে না চায় আকীদার বিরোধিতার কারণে হয়তো তারা করে না, ঠিক আছে না? আকীদার বিরোধিতার কারণে অনেক না করতে পারে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা দ্বারা ধারণ করি, আমরা দোয়া করি, ঠিক আছে না? আমরা দোয়া করলে আমরা কেউ বেদাতি কয়, বাবুরে তোমার বেদাত তোমার কাছে, আমার দাঁত আমার কাছে। আমি মনে করি নবী বলছে দোয়া করতে, দোয়া করা ভালো কাজ, এজন্য আমরা দোয়া করি। বলে তাড়াতাড়ি লাশ লইয়ে থাকি তো কইছে কবরে পারে, বলে এটা কইছে এ হাদিস যে রহিত হয়ে গেছে, মানে মানসুখ হয়ে গেছে, এ খবর আর নাই। আপনার কি কষ্ট হইতেছে কোনো কথা? ঠিক আছে, জায়গা মতো আছে? তাহলে আম্মা আব্বার জন্য দোয়া করবে। যুব সমাজের উদ্যোগের মাহফিল এই শাসনকলা পশ্চিম পাড়া মেনাগাজী প্রধানিয়া বাড়ি বাইতুস সালাত জামে মসজিদের মাহফিল তখন সফল হবে যখন এলাকার যুবকেরা আজকের মাহফিল শেষ কইরা বাড়িতে যা বাবা মার পায়ে ধরে মাপ চাইব, বাবা মার কাছে ক্ষমা প্রার্থনা করব। বলে হুজুর আমি তো আমার মা বাবার সাথে কোনো অন্যায় করি নাই, আমি কি মা বাবার পায়ে ধরে মাপ চাইবো? হ্যাঁ চাইবা। মা বাবার পায়ে ধরে মাপ চাইলে সন্তানের দাম কমে না, সন্তানের দাম একজন বাড়াইয়া দেয়। জোরে বলেন তিনি কে?